আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি পার্টস অফ স্পিচের আরও একটি পর্বে। আজকে আমরা শিখব খুব সহজে, মজায় এবং একদম ক্লিয়ার করে Abstract noun. Abstract নাউনকে আমরা অনেকেই অবহেলা করি যে এটি খুবই সহজ, আমরা খুব সহজে এটি আনসার করতে পারি, কিন্তু পরীক্ষায় এমন সব কনফিউজিং প্রশ্নগুলো আসে যেগুলো আমাদের পক্ষে পারা সম্ভব হয় না। আজকের ক্লাসটি যদি তুমি করে থাকো তাহলে আমি কথা দিচ্ছি তুমি একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং কোনো ধরনের কনফিউশন তোমার মধ্যে থাকবে না। আজকের ক্লাসে আমি আলোচনা করব Abstract নাউনের সংজ্ঞা, Abstract noun কেন, কিভাবে এবং Abstract noun তুমি কিভাবে চিনবে, Abstract নাউনের একটি কনফিউজিং প্রশ্ন, সেটির ব্যাখ্যা এবং মডেল টেস্ট তো বরাবরের মতো তোমাদের জন্য রয়েছেই। So let's get started. আচ্ছা, প্রথমে বলো তো ভালোবাসা কোথায় থাকে? শান্তি কি দোকানে পাওয়া যায়? রাগের রঙই বা কি? যেসব জিনিস আমরা অনুভব করি কিন্তু কখনোই দেখতে পাই না, আজকে আমরা শিখব ঠিক সেসবেরই নাম, অর্থাৎ Abstract noun. Abstract নাউনের সংজ্ঞা। Abstract noun এমন নাম যাকে দেখা, ছোঁয়া, শোনা, ঘ্রাণ নেওয়া বা চোখে দেখা যায় না, কোনোটিই করা যায় না, কিন্তু মনে মনে ঠিকই অনুভব করা যায়। অর্থাৎ আমাদের যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, এই পাঁচটি ইন্দ্রিয়র মাধ্যমে আমরা কোনোটিই করতে পারি না, এটি এমন একটি noun, শুধুই আমরা অনুভব করতে পারি। দেখো উদাহরণ দেওয়া আছে, honesty, beauty, courage, happiness, anger, freedom. Honesty মানে সততা, সততাকে কিন্তু দেখাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না। বিউটি সৌন্দর্য, ঠিক একইভাবে বিউটি আমরা দেখতে পাই না, স্পর্শ করতে পারি না, শুনতে পাই না, ছুঁতে পারি না, চোখেও দেখা যায় না। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা মজায় মজায় শিখবো যে Abstract নাউনটি কিভাবে আমরা টেস্ট করতে পারি। একটা ওয়ার্ড সেটি Abstract noun কিনা সেটি আমরা খুব মজার ছলেই টেস্ট করে দেখব। আচ্ছা, আমরা একটা noun নেই, যেমন ফ্রিডম। ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা। আচ্ছা, এবার আপনার প্রশ্ন করি যে আচ্ছা, ফ্রিডমের শব্দ কি শুনতে পাওয়া যায়? ফ্রিডমকে কি স্পর্শ করা যায়? ফ্রিডমের কোনো গন্ধ পাওয়া যায়? ফ্রিডমের কোনো স্বাদ আছে? আচ্ছা, যদি সবগুলো উত্তর হয় না, তাহলে অভিনন্দন, তুমি Abstract নাউনটি খুঁজে পেয়েছ। এটি কেবল অনুভব করা যায় কিন্তু ছোঁয়া যায় না, কাজেই এটি হলো Abstract noun. ওকে।
Abstract noun সাধারণত চার রকমের। প্রথমটি হচ্ছে কোয়ালিটি বা গুণাবলী। গুণাবলীর মধ্যে কি কি রয়েছে? Honesty, kindness, patience, wisdom, beauty. দ্বিতীয়টি হলো ফিলিং বা অনুভূতি, joy, sadness, anger, love, fear, hate. তিন নম্বর হচ্ছে idea, justice, truth, knowledge, culture, democracy ইত্যাদি। চার নম্বর হচ্ছে স্টেট বা অবস্থা বোঝায়, যেমন childhood, freedom, poverty, slavery, chaos. Abstract noun সহজে আমরা কিভাবে চিনতে পারি? আমরা সবচাইতে সহজ এবং প্রধান একটি কৌশল হচ্ছে যে যদি কোনো noun কে তুমি পাঁচটি ইন্দ্রিয় বা ফাইভ সেন্সে দিয়ে প্রত্যক্ষভাবে অনুভব করতে না পারো, তবে সেটিই হবে Abstract noun. হ্যাঁ, এটি 99% Abstract noun হয়ে থাকে। যদি উত্তর না হয়, এটি কি দেখা যায়, ছোঁয়া যায়, স্বাদ নেওয়া যায়, গন্ধ নেওয়া যায় বা শোনা যায়, এগুলোর উত্তর যদি না হয় তাহলে সেটি কি হবে? Abstract noun হবে। উদাহরণ দেখো যে অ্যাঙ্গার, আইডিয়া, লাক, এগুলো কিন্তু বাস্তবে কোনো আকার নেই, ধরা ছোঁয়া কোনোটিই করা যায় না, কাজে এগুলো হচ্ছে Abstract noun. আচ্ছা, আমরা খুব সহজেই চিনতে পারি কিছু কিছু সাফিক্স বসে, অর্থাৎ শব্দের পরে কিছু কিছু ইংরেজি শব্দের অংশ বসে যেগুলো দিয়ে সাধারণত abstract noun ই বোঝায়। যেমন NESS, happiness, kindness, TION, SION, education, decision, ment, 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 হ্যাঁ, জাজমেন্ট, মুভমেন্ট, এরকমই। আর বাকিগুলোর যেগুলো রয়েছে সুন্দর করে পড়ে নিবে, এগুলো সাধারণত Abstract noun হয়ে থাকে। আচ্ছা, বিশেষ্য ও ক্রিয়াপদের উৎস। অনেক Abstract noun আসলে বিশেষণ অর্থাৎ অ্যাডজেক্টিভ বা ক্রিয়াপদ ভার্ব থেকে গঠিত হয়। তুমি যদি দেখো যে শব্দটি কোনো Parts of speech থেকে এসেছে বা অন্য একটি Parts of speech থেকে এসেছে, তাহলে এটি Abstract noun হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখো স্ট্রং, স্ট্রং হচ্ছে শক্তিশালী, এটি যখন স্ট্রেংথ হয়ে গেছে তখন এটি Abstract noun হয়ে গিয়েছে। ব্রেভ, ব্রেভ মানে সাহসী, যখন ব্রেভারি হয়ে গিয়েছে তখন এটি Abstract noun হয়ে গিয়েছে। ঠিক তেমনি অনেস্ট, অনেস্ট অর্থ হচ্ছে সৎ, আর অনেস্টি যখন হয়ে গিয়েছে তখন এটি Abstract noun হয়ে গিয়েছে।
এবার আরো একটি আমরা দেখব যে কাউন্টেবল না আনকাউন্টেবল, অর্থাৎ অধিকাংশ abstract noun ই আনকাউন্টেবল হয়, যেহেতু এগুলোকে টাচ করা যায় না, ধরা যায় না, শোনা যায় না, তাই এগুলো অবশ্যই সবসময় আনকাউন্টেবল noun ই হয়ে থাকে। যেমন আমি বলতে পারি না যে I have three loves, এটি কিন্তু ভুল। আবার আমি বলতে পারি না I need two advices, ঠিক আছে? কাজে এগুলো হচ্ছে abstract noun. আচ্ছা, অ্যাডজেক্টিভ থেকে abstract noun হয়। আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি যে অ্যাডজেক্টিভ noun, অ্যাডজেক্টিভ যেগুলো আছে, যে হ্যাপি, হ্যাপি হচ্ছে অ্যাডজেক্টিভ, এগুলোর সাথে যখন সাফিক্স বসে NESS বসেছে, তখন হ্যাপিনেস হয়ে গিয়েছে, তখন এটি abstract noun হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এরকম এই যে kind, kindness, free, freedom, wise, wisdom, long, length, true, truth, poor, poverty, honest, honesty, ঠিক এভাবেই অ্যাডজেক্টিভ থেকে abstract noun এ কনভার্ট করা যায়। আচ্ছা, ভার্ব থেকে abstract noun এ কনভার্ট করা যায়, যেমন এডুকেট, এর সাথে TION যুক্ত হলেই এডুকেশন, শিক্ষা। হ্যাঁ, তো এডুকেট হচ্ছে একটা ভার্ব, এখান থেকে যখন এডুকেশন হয়ে গেল তখন এটি abstract noun হয়ে গেল। ঠিক এমনিভাবে achieve, achievement, judge, judgement, move, movement, know, knowledge, perform, performance, exist, existence, see, sight, হ্যাঁ, এগুলো abstract noun এর উদাহরণ। আচ্ছা, কমন noun থেকে abstract noun হতে পারে। কমন noun আমরা পড়েছি, যদি তুমি ক্লাসটি না করে থাকো তাহলে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নাও। চাইল্ড, এর সাথে সাফিক্স যুক্ত হয়েছে হুড, চাইল্ডহুড, অর্থাৎ শৈশব। তো চাইল্ডহুড হচ্ছে abstract noun. ঠিক তেমনিভাবে man, manhood, friend, friendship, leader, leadership, king, kingdom, slave, slavery, ঠিক আছে? এভাবে কমন noun থেকে abstract noun তৈরি করা যায়। আচ্ছা, খুব একটি কনফিউজিং প্রশ্ন যেটি প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এসেছিল, এটি ম্যাক্সিমাম স্টুডেন্টই ভুল করেছে যে she is a beauty, here beauty is abstract, common, proper, none. আচ্ছা, প্রশ্নটিতে বলেছে যে she is a beauty, এখানে বিউটি কি? হ্যাঁ, এটা কি abstract noun, কমন noun, নাকি প্রপার noun, নাকি কোনোটিই নয়? আচ্ছা, কোনোটি হওয়া নয়, এটি হওয়ার সম্ভাবনা তো নেই। প্রপার noun হবে না, কারণ হচ্ছে এটি কোনো নাম বোঝায়নি এবং এখানে বড় হাতের অক্ষর বোঝায়নি। আমরা জানি যে প্রপার noun হতে গেলে নামের প্রথম অক্ষরটি বড় হাতের হয়, কাজে এটি প্রপার noun ও নয়। এখন সমস্যা হচ্ছে abstract noun নাকি কমন noun, চলুন সেটি ব্যাখ্যা।
আচ্ছা, এটি অ্যান্সার হচ্ছে কমন noun. আচ্ছা, কেন কমন noun হলো, noun কেন হলো না? আচ্ছা, সেটি আমরা এখন দেখব। She is a beauty, এটির বাংলা অর্থটি আমরা প্রথমে যদি জানি তাহলে সেটি আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব যে she is a beauty অর্থ হচ্ছে সে একজন সুন্দরী। আচ্ছা, এটি কেন কমন noun নয়? এই বাক্যে বিউটি দ্বারা সৌন্দর্য নামক বিমূর্ত গুণটি বোঝায়নি, বরং একটি সুন্দর আকর্ষণীয় ব্যক্তিকে বোঝানো হয়েছে। অর্থাৎ এ বিউটি হলো এ বিউটিফুল পার্সনের সংক্ষিপ্ত একটি রূপ। শব্দটি আগে ইনডিফিনিট আর্টিকেল এ বসেছে, যা প্রমাণ করে এটি একটি গণনাযোগ্য noun. কিন্তু আমরা কিছুক্ষণ আগে পড়েছি যে Abstract noun গণনা করা যায় না, কাজে এটি কি, এটি abstract noun হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু এটি সাধারণ অর্থে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে এবং গণনা করা যাচ্ছে, তাই এটি কমন noun. আচ্ছা, কেন abstract noun নয়? হ্যাঁ, বিউটি যখন বিমূর্ত ধারণাকে বোঝায় বা গুণকে বোঝায়, যেমন বিউটি is subjective, তখনই এটি abstract noun হয়। এখানে noun টি গুণ থেকে ব্যক্তিতে রূপান্তরিত হয়েছে। কিভাবে? She R beauty এখানে একটি সমান হিসেবে ধরা যায়, কারণ যিনি শি তিনি হচ্ছে এ বিউটি, কাজেই শি হচ্ছে একটি কমন noun, কাজেই আমরা এই বিউটিকে আমরা কমন noun হিসেবে ধরতে পারি, তাই এটি abstract noun হবে না। সুতরাং she is a beauty, এখানে বিউটি হচ্ছে একটি কমন noun. আশা করি তোমাদের এখানে আর কোনো সমস্যা নেই। আচ্ছা, এরকম আরো কিছু উদাহরণ আমি এখানে একটি লিস্ট করে দিয়েছি টেবিল আকারে, তোমরা খুব সুন্দর করে পড়ে নিবে। আরো একটি টেবিল আছে। এবার আমরা চলে এসেছি মডেল টেস্ট পর্বে। এখানে তোমাদের জন্য রয়েছে 20টি মডেল টেস্ট কোশ্চেন। তোমরা প্রথমে কোশ্চেনগুলো দেখে খাতায় আনসারগুলো লিখবে এবং আমি সবশেষে আনসারগুলো দিয়ে দিব, তোমরা আনসারগুলো মিলিয়ে নিবে এবং কে কত পেলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে অবশ্যই। হ্যাঁ, সেটি জানাতে কিন্তু ভুলবে না। ঠিক আছে, এখানে 1 থেকে 6 পর্যন্ত আছে, তোমরা ভিডিও পজ করে তারপরে আনসারগুলো লিখবে, তারপরে পরবর্তীতে আমার দেওয়া আনসারের সাথে মিলিয়ে দেখবে। হ্যাঁ, এখানে 7 থেকে 12 পর্যন্ত আছে, তোমরা ভিডিওটি পজ করো এবং পজ করে প্রশ্নগুলো দেখো এবং আনসার করো, খাতায় লিখে রাখো। 13 থেকে 18 ভিডিও পজ করে খাতায় আনসারগুলো লেখো এবং পরবর্তীতে মিলিয়ে নাও। এই তো এখন 19 থেকে 20।
ওকে, এখন আমি মডেল টেস্টের আনসার দিয়ে দিচ্ছি। এই হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত মডেল টেস্টের আনসার, 7 থেকে 12 মডেল টেস্টের আনসার, 13 থেকে 18 মডেল টেস্টের আনসার। তোমরা ভিডিও পজ করে তারপরে আনসারগুলো মিলিয়ে নিবে। 19 এবং 20। ধন্যবাদ। আশা করি তোমাদের আর Abstract Noun নিয়ে কোনো প্রশ্ন নেই। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমাদের এই প্লেলিস্টটি কেমন লাগছে সেটি জানাতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে, যেন তারাও তোমার সাথেই একসাথে শিখতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।